গাইস, তোমরা সবাই কেমন আছো? তো এসে গেছি আজকে আমার ভাশুরের বউ ভাত।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাইকে welcome আমার একটা নতুন ভ্লগে। তো দেখতে পাচ্ছ আমি হাতে শাড়ি নিয়ে রেডি হচ্ছিলাম। তো এত গরম ছিল আমি শাড়িটা একদমই পরতে পারিনি। আর এটা হচ্ছে শনিবার দিনকে বউ আসার পরের দিনকের ভিডিও। তো রিচুয়ালস হচ্ছিলো বাড়িতে, বাট আসল অনুষ্ঠানটা হচ্ছিলো রোববার দিনকে। তো দেখতে পাচ্ছ ওখানে ভাত কাপড় দেবে বলে মাছের মাথা, মাছ আর মিষ্টি যাবতীয় জিনিস এই যে এখানে সব দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে দাদা, এটা হচ্ছে বৌদি।
একটা পেপার দিয়ে দেবো না, ওপরে পেপার দিয়ে কাপড়।
বৌদিকে খুব মিষ্টি লাগছিল মাথায় সিঁদুর পরার পর, খুব মিষ্টি লাগে মেয়েদেরকে স্বাভাবিক। আর এটা একটু শুনে নাও।
তোমার মেকআপের দায়িত্ব নিলাম।
তোমার ঘোরাফেরা যত
তোমার ব্যাগ কাপড়, তোমার মেকআপ, তোমার ঘোরাফেরা সবের দায়িত্ব নিলাম। আর ও বলবে না?
আরে তুমি বলে দাও, টোটাল না, আমি দায়িত্ব নিয়ে নিলাম।
এ ও বলে দে। হ্যাঁ বল।
বলো আমিও তোমার ফ্যামিলির দায়িত্ব নিলাম, তোমার দায়িত্ব নিলাম।
ওটা।
হ্যাঁ, এটা তোমরা সবাই জানো, এটা বাঙালি নিয়ম কানুন মেনে যেটা করতে হয়, ভাত কাপড়ের সময় এটা বলতে হয়। তো সেটাই বলা হচ্ছিলো, সবাই শিখিয়ে দিচ্ছিলো বৌদিকে দাদাকে কি বলতে হবে। আর এটা হচ্ছে রাত্রেবেলাকার, এটা কারণ আগের দিনকে লোক দিয়ে কিছুই সাজানো হয়নি, পরের দিনকে সাজানো হবে বলে এটা আমরা মোটামুটি সবাই মিলে সাজিয়েছিলাম নিয়মটা পূরণ করার জন্য। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা আমি আর আমার দেওর একটা সোনার জিনিস কিনতে গেছিলাম। তো বাড়ি এসে আমরা তাড়াতাড়ি স্নান করে এই এই লজটায় আসল অনুষ্ঠানটা হচ্ছিলো রোববার দিনকে এটা। তো এই যে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করতে গেছিলাম, তো সেখানকে আমি গিয়ে এত সুন্দর লাগছিলো রাত্রেবেলা লাইটিংটা করার পর জায়গাটা তোমরা দেখতেই পাবে আমার ভিডিওতে, খুব সুন্দর লাগছিল। তো এই যে, হ্যাঁ, আর এটা হচ্ছে বৌদি যেখানে বসবে সেই জায়গাটা এত খুব সুন্দর, যে যেই সাজিয়েছিল খুব সুন্দর সাজিয়েছিল। তো এই ব্যাস, এটা হচ্ছে আমার রাত্রের লুক। তোমরা বলো কেমন লাগছে। আমি খুব একটা হেভি মেকআপ করিনি, এতটাই গরম ছিল যে আমি একদমই হেভি মেকআপ করতে পারিনি। আর যে পেছনে বর ডেকে ডেকে আনতে হচ্ছে যে আসো আসো আসো, ও ওরকমই করে, কখনো ক্যামেরার সামনে অতটা আসতে পছন্দ করে না। আর এই যে, আর তোমরা সবাই জানিও কেমন লাগছে এই যে ফুল লুকটা। তোমরা যদি জানতে চাও যে কিভাবে সাজলাম বা কি সেই টিউটোরিয়ালটা তোমরা যদি জানতে চাও, আমি অবশ্যই আমাকে জানিও, আমি সেটা তোমাদেরকে দেবো। আর তোমরা সবাই জানিও আমাকে কেমন লাগছে, আমার শাড়িটা কেমন লাগছে। আর কোমর বিছেটা বারবার করে ছিঁড়ে যাচ্ছিলো, প্রচণ্ড প্রবলেম করছিলো, এর কোমর বিছেগুলো ছিঁড়ে যায়। এটা হচ্ছে দাদা বৌদির কেমন লাগছে জানিও, দুজনকেই সেদিনকে খুব মিষ্টি লাগছিলো, সাজানোটা বৌদিকে খুব সুন্দর হয়েছিল। আর এটা হচ্ছে ফুলশয্যার খাট সেদিনকে। এটা হচ্ছে আমার ননদের মেয়ে, ওকে শেখাচ্ছিলাম যে বল টাটা বন্ধুরা, বাট ও কিছুতেই বলতে পারছিল না, খুব লজ্জা পাচ্ছিলো। তো ভ্লগটা আজকে এই পর্যন্ত, সবাই অপেক্ষা করো পরবর্তী ভ্লগের জন্য। সবাই ভালো থেকো।